এবার আপনি বলেন, এই আয়াত অনুযায়ী যেটা বুঝলাম, অবশ্যই আল্লাহর দিন থেকে যদি ফেরত চলে যান, আপনি মনে করবেন না আল্লাহ দুর্বল হয়ে গেছে। আল্লাহ বলেন আমি অতি শীঘ্রই কিন্তু একটা দল তৈরি করে দেব। আর আমি আয়াতটা বাংলাদেশের সাথে মিলিয়ে অনেক কিছু পেয়ে গেছি। এদেশে মনে হচ্ছে আল্লাহ তিনটা গুণ যাদের ভেতরে আছে তাদেরকে ভালোবাসেন এবং তারাও আল্লাহকে ভালোবাসে। আল্লাহ পাক বলেন আমি প্রথম টার্গেট তাদেরকে তোদের উপরে নিয়ে আসব, কিন্তু তারা তোদের মতো হবে না। এখন আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন ওই দলে যেন আমাদেরকেও শামিল হওয়ার সুযোগ দেন। সুযোগ যদি পান হবেন তো? বলেন বলেন। গুণ প্রথমটা কি বললাম? নিজেদের ভেতরে রহম দিল হবে। কোথায় আমার বাড়ি? কুষ্টিয়া। ডক্টর হাবিব সাহেবের বাড়ি ঝিনাইদহ, প্রায় কমপক্ষে পঞ্চাশ কিলোমিটার দূর। অথচ শুধু দিনের কারণে ওনার সাথে আমার আত্মার যে সম্পর্ক, আমার নিজের আপন ভাইও যদি দিন না মানে তার সাথে আমার এ সম্পর্ক নেই। কে কথা বলছেন না কেন? সারা বাংলাদেশে একামতে দিনের সত্যিকার অর্থে যারা দায়িত্ব পালন করে সবাই মনে হয় এক মায়ের। কি আমাকে বেশি বললাম? আপনি দেখেন তারা মনে হয় যে এক মায়ের সন্তান, কিন্তু নিজের আপন ভাই দিন মানে না, ইসলাম মানে না, তাকে সে জানের শত্রু মনে করে। এই জন্য আজিল্লাতিনা আলাল মুমিনিন আইজ্জাতিনা আলাল কাফিরিন, তারা নিজেদের ভেতরে রহম দিল হবে কিন্তু কাফেরদের প্রতি বড় কড়া। এই জন্যে তো এরকম আলটিমেটাম দিয়েছিল যে আপনারা কিসের বাঙালিকে হাইকোর্ট দেখান। একটা মুরব্বী মানুষ মিথ্যা মামলা মাথার উপরে নিয়ে আজ এতটা বছর জেলখানার অন্তর প্রকোষ্ঠে তার জীবনটাই নষ্ট করে দিয়েছে হাসিনা। থক্কু, এর নাম নেওয়া ঠিক না, তারপরও থক্কু নামটা নিয়ে ফেলল। বলেন তো, যে মামলা দিয়েছে সে পালিয়েছে, যে বিচারপতি সে পালিয়েছে, যে মামলার আয়ু সে পালিয়েছে, প্রসিকিউটর পালিয়েছে, সাক্ষী পালিয়েছে, বিচারপতি পালিয়েছে, কেউ নেই। অথচ লোকটা আজ তেরো থেকে সাড়ে তেরো বছর জেলখানায় পড়ে আছে। আজকে তারে হাজিরায় ডেকেছিল মামলায়, তার যে অবস্থা, আমি তিনটা বছর তার সাথে ছিলাম, আমি দেখেছি এই মানুষটা মানবতার জন্য, বিশেষ করে ইসলামের জন্য তার যে দরদ, তার মুক্ত বাতাসে থাকা খুব প্রয়োজন। জীবনের অন্তত শেষ কয়েকটা বছর সে নিজে নড়তে পারে না, দুইজনের কাঁধে ভর করে যায়। আপনি বাঙালিকে হাইকোর্ট দেখাচ্ছেন যে না ওনার সাজা হয়ে গেছে, মুক্ত হবে না। তো সাজা হলে যদি মুক্ত না হয়, তারেক জিয়া মুক্ত হলো কি করে? তার তো নয় বছর সাজা ছিল। এই কথা বলছেন না কেন? তারেক জিয়ার স্ত্রী জবাইদা, তার তিন বছর সাজা ছিল, তারা মুক্ত হলো কি করে?
লুৎফুজ্জামান বাবরের সতেরো বছর পরে যদি ফাঁসির আসামি বের হতে পারে, তারেক জিয়া সাহেবের বন্ধু গিয়াসউদ্দিন মামুন সতেরো বছর পরে যদি বের হতে পারে, ইনার কি হয়েছে? ওনাদেরকেও মামলা হাসিনা দিয়েছিল, ইনাকেও মামলা হাসিনা দিয়েছে। ওনারা যদি সব একটা একটা করে বের হয়ে মুক্ত জীবনে থাকতে পারে, আজহারুল ইসলামকেও মুক্ত জীবনে কালকে দেওয়া লাগবে। কালকেই ডেট আছে, আবার আমরা চাই সে যেন মুক্ত জীবনে আসে। এই চান না আপনারা? কারা চান দেখে? এই দেখেন তো হাত তোলেনি কে? হ্যাঁ, এটা রাজনৈতিক বিষয় না, এটা আমার ইমানের সাথে সম্পৃক্ত। কথা বলুন। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, এই ঠিক আছে। ঝিনাইদহবাসী, আল্লাহর ওয়াদা ছিল যাদের ভেতরে ঈমান থাকবে আর যারা যোগ্য এবং সৎ হতে পারবে, এই মানুষগুলোর জন্য সামনে ক্ষমতার চেয়ার অপেক্ষা করছে। এটা যদি আল্লাহ নিজে বলতে পারে, তা আমি বললে রাজনীতি হয় কোন কায়দায়? আর আমি তো অ্যাডভার্টাইজ করছি, আসল রাজনীতি করছে কে? ওনারা কিছু বলতে পারে না, যত দোষ আমার। আমার নরম পেয়েছেন। এই জন্য সালেহ শব্দটা অনেকে আমরা উল্টা পাল্টা বুঝি, মনে করি না বিশাল জব্বা গায়ে দিয়ে এই যে এরকম জব্বা, শুধু চব্বিশ ঘন্টা চোখ বন্ধ করে জিকির করবো, দুনিয়ার কোনো খেয়াল রাখবো না, হয়ে গেল। কে বলেছে আপনাকে? আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে। মুসা আলাইহিস সালামের জামানায় তাদেরকে যদি আল্লাহ চেয়ারে বসাতে পারে, এই হাজার হাজার বছর পরে উম্মতি মুহাম্মদি আমাদেরকে আল্লাহ পারবে না? আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না, হবেও না ইনশাআল্লাহ। এই জন্য আমি যে কথাটা নিয়ে শুরু করেছিলাম, এ কোরআনে কারিম শুধুমাত্র মুসলমানদের জন্য না, আর মানুষকে আল্লাহ সম্মান দিয়েছেন শুধু মুসলমানদেরকে না, মানুষ যারা তাদেরই সম্মান আছে। অথচ দুঃখজনক হলেও সত্য, আজ চুয়ান্ন বছর মানুষ যারা তাদের সম্মান নিয়ে সবচাইতে বেশি সিনিমিনি খেলা হয়েছে। আরে পনেরো বছর তো আরো বেশি। বলেন তো, সম্মানিত মানুষদেরকে সবচাইতে বেশি অসম্মান করা হয়েছে এই পনেরো বছর। এর আগেও হয়েছিল কম বেশি, কিন্তু এই পনেরো বছর ওরা সীমা ছাড়িয়ে গেছে। আলেমদের নামে যারা ধর্ষণ মামলা দেয়, মাওলানা মামুনুল হক, আল্লামা সাইদি, তার জীবনের শেষ মামলা ছিল ধর্ষণ মামলা।
ওর যে মেয়ে লোককে সাজিয়ে নিয়ে এসেছিল পিরোজপুর থেকে, অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে, এই মেয়ে মাওলানা সাইদি ধর্ষণ করেছে তোমাকে? বলছে জি হ্যাঁ। তো তোমার জন্ম কত সালে? উনিশশো পঁচাত্তর সালে। ধর্ষিতা হয়েছে কত সালে? উনিশশো একাত্তর সালে। অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই দিনই বলেছিল, মাননীয় আদালত পয়েন্টটা একটু লেখেন, এর জন্ম পঁচাত্তরে, ধর্ষিতা হয়েছে একাত্তরে, ওটা কি রুহের জগতে? ওই দিনই তো মামলা ঢিসমিস হয়ে যাওয়ার কথা। এক কথা বলেন না কেন? করবে কি করে? রায় তো একজনের, উনি যা বলবে তাই হবে, আর বাকিগুলো সব লোক দেখানো। কি ট্রাইব্যুনাল বানিয়েছে লোক দেখানোর জন্যে, বিচারপতি লোক দেখানো। বিচারপতি যার নাম কালামানিকে মানুষের ভেতরে পড়ে না, এই জন্যে আল্লাহ ওর বিসি উড়িয়ে দিয়েছে। আমি আর নিচে নামলাম না, এমনি বিসি উড়িয়ে গেছে। বলছে আল্লামা সাইদিকে আমি ফাঁসি দিতে পারিনি, এই জন্য জীবনে আমার আফসোস। আল্লাহ ওর আফসোস জীবনে ঘুষিয়েছে। কথা বলে না কেন? কলার পাতায় শুয়েছিল, গলায় গামছা দিয়ে টানতে টানতে চোরের মতো নিয়ে এসেছে। ওই দিনই মামলা শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু না দেয়নি। কারণ বললাম না সবই সাজানো। আর এই সাজানো জিনিসে এখনো এটিএম আজহারুল ইসলাম যদি থাকে জেলখানায়, আপনি বিবেকের কাছে প্রশ্ন আসে না আপনার? তার যে তিনটা সাক্ষী, একটা ছয় মাইল দূর থেকে, একটা তিন মাইল দূর থেকে, একটা দেড় মাইল দূর থেকে, ওরা কি যন্ত্র দিয়ে দেখেছিল ওই সময়? হ্যাঁ, আমি এখানে মাঠের ওই মাঠা দেখতে পারছি না, আরো ছয় মাইল দূর থেকে দেখলো ও কি লাগিয়েছিল চোখে। আর সেই সাক্ষীর উপরে ভিত্তি করে আপনি ফাঁসি দিয়ে দিলেন। এই সবগুলো হাসিনাই থক্কু, ওর সাজানো। সবগুলো কি? সব ওর সাজানো। আমি নিজে ভিকটিম, আমি নিজে জানি না, আমার উপরে দিয়েছিল সব সাজানো। বাড়ির থেকে তুলে নিয়ে গেল, অথচ বলছে না ওনারে নিয়েছে আমরা চড়হাস থেকে। পুরোটা মিথ্যা কথা। তার মানে আমি নিজে যখন টের পেয়েছি, আমি একটা ছোট মানুষ। বলেন তো এই মুহূর্তে এই যে আগস্টের পাঁচ তারিখে কত মানুষকে আপনারা মেরে ফেলেছেন বিভিন্ন জায়গায়, ঝিনাইদহ একটা টাঙিয়ে রেখেছিল। সারা বাংলাদেশে কম বেশি বিভিন্ন জালেমদের বাড়ি ঘর ভেঙেছে, কেউ আগুন লাগিয়েছে, বত্রিশ নাম্বার তেত্রিশ নাম্বার হয়ে গেছে, হয়নি? বলেন না কেন? এ বত্রিশ তেত্রিশ হয়তো না, ওই যে খালি উস্কানি দেয়। এই জন্য আল্লাহ আযাবুল বুলডোজার নাজিল করে। কি আযাব? আযাবুল বুলডোজার। আবার উস্কানি দেবেন, আর এক আযাব নাজিল হবে। এই জন্যে ভালো আছেন ওখানে ভালো থাকেন। চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছেন, ওটা তো কিয়ামত পর্যন্ত খেলেও শেষ হবে না।
না, আমি তো সব বলছি, বানিয়ে বলছি, সব দলিল আছে। এই জন্য উস্কানি আর দেবেন না ওখান থেকে, তাহলে এদেশে দেখা যায় আবার অনেক কিছু নাজিল হয়ে যাবে। কারণ আযাবুল বুলডোজার, এটাকে আমরা নাজিল করেছি, নাজিল হয়েছে। এই আযাবুল বুলডোজার দিয়ে বহু মানুষের বাড়ি ঘরে সাড়ে পনেরো বছরে মাটির সাথে মিশিয়ে দিয়েছে অনেকে। এই যে সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, আপনি যেয়ে দেখেন বাড়ি ঘরগুলো মাটির সাথে একেবারে, মনে হচ্ছে এখানে কেউ বাসই করতো না। আল্লাহ সেইটার শোধ মনে হয় এই ফেব্রুয়ারির পাঁচ তারিখে নিল। যেন আবার কেউ যেন ঝামেলা করবেন না। যে কথাটা বলার জন্য পর্যন্ত নিয়ে আসলাম, রব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারিমের এই মাহফিলে যাদেরকে নিয়ে এসেছেন, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম এখান থেকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারিমের এই অনুষ্ঠানে নিয়ে এসে সালেহ শব্দের ব্যাখ্যা থেকে পর্যন্ত এসেছিলাম। নেককার হওয়ার জন্য এখন থেকে যোগ্যতা অর্জন করার দরকার আছে না নেই? হ্যাঁ, যে যে জায়গায় আছেন এখান থেকে তাকে যোগ্যতাশালী হওয়া লাগবে, যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে। আল্লাহর ওয়াদা আল্লাহ পালন করবেন সামনে ইনশাআল্লাহ। আল্লাহ। যেহেতু ওনারা অবৈধ ছিল, ওনাদের রায়ও ছিল অবৈধ, এই জন্য আমরা চাই নিরপরাধ কোন মানুষ এই সাড়ে পনেরো বছরে যারা মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষীর কারণে জীবনটা নষ্ট হয়ে গেল, খুব তাড়াতাড়ি তাদেরকে মুক্ত বাতাসে ছেড়ে দিন। কারণ যারা রায় দিয়েছে তারাই তো নেই, আপনি এনেকে রাখবেন কেন? দরুদ আর সালাম পড়ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। না, আমি যে কথাটা বোঝাতে চাচ্ছিলাম, মানুষ, সম্মানিত মানুষদেরকে সম্মান করা লাগবে। নবীজি মসজিদে নববীতে বসেছিলেন, দেখলেন একটা লাশ চলে যাচ্ছে। বিশ্বনবী দাঁড়িয়ে পড়লেন। সাহাবীরা বলে, হুজুর দাঁড়াবেন না, এটা ইহুদির লাশ। নবীজি বললেন, ইহুদি তাতে কি হয়েছে, ওটা তো আল্লাহর বান্দা, আমি তো দাঁড়িয়েছি আল্লাহর বান্দার সম্মানার্থে। সুবহানাল্লাহ বলতে পারেন না? নবীজির মতো মানুষ যদি একটা ইহুদি মরে গেছে তার লাশ দেখে দাঁড়িয়ে যেতে পারে, আর আমরা মুসলমান, সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, তার ভেতরে খায়রুল বারিজ্জা, যাদের ঈমান আছে তারা, যারা মুসলিম, এদের সাথে যে আচরণ করলাম, আপনি বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন, নবীজি ইহুদি দেখে দাঁড়িয়ে যান, আর আপনি মুসলমানদেরকে আরো দাবিয়ে দেন। আল্লাহ আমাদেরকে মানুষকে সম্মান করার তৌফিক দান করেন। আগামী থেকে আল্লাহর এই শ্রেষ্ঠ সৃষ্টি আশরাফুল মাখলুকাত মানুষের সম্মান নিয়ে কেউ যেন সিনিমিনি খেলতে না পারে, সেই পথগুলো সব বন্ধ করা লাগবে। এক কথা বলেন না কেন?
দরুদ সালাম পাঠ করার মাধ্যমে আজকের তেলাওয়াতকৃত আয়াত সূরা জুমার একাত্তর নাম্বার বাহাত্তর নাম্বার আয়াত আমরা পড়েছি। কিছু তথ্য এর ভেতরে আছে, আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। সূরা জুমার কোন সূরা বলেন বলেন? পঁচাত্তরটা আয়াত আছে। জুমার শব্দের শাব্দিক অর্থ ধাক্কা দেওয়া। কি দেওয়া? এ শুনেই বোঝা যাচ্ছে যে এর ভেতরে কোনো তালগোল আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের একাত্তর নাম্বার আয়াতে কাফের যারা কিয়ামতের ময়দানে এই মানুষগুলো যখন উঠবে, ফেরেশতাদেরকে বলবে এদেরকে ধাক্কা দিতে দিতে জাহান্নামের দিকে নিয়ে যাও। এখান থেকে কিছু প্রমাণ আমরা পেয়েছি। আমি বহু জায়গায় ঝিনাইদহ জেলাতে বলেছি যে জাহান্নাম আমরা অনেকে মনে করি সাতটা, জাহান্নাম একটা, এর স্তর বা দরজা সাতটা। যে যেই ধরনের দুনিয়ায় অপরাধ করবে আল্লাহ পাক তাকে ওই ধরনের জাহান্নামে স্থান দেবে। এই জন্য আমরা এমন এমন কাজ করতে চাই যেন জাহান্নামে না যাওয়া লাগে। কারণ এই যে সাতটা জাহান্নামের জন্য আল্লাহ কাজ আলাদা আলাদা দিয়েছেন, এই সাতটা জাহান্নামের দরজা যেগুলো আছে, যে যে ধরনের অপরাধ করবে আল্লাহ ওই স্তরে তাকে পৌঁছাবে। আজকের যে আলোচনা, প্রথম নাম হচ্ছে লাহা সাবাতু আবওয়াব লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। রব্বুল আলামিন বলেন, এটা সূরা হিজরের ভেতরে আছে চুয়াল্লিশ নাম্বার আয়াতে। আল্লাহ বলেন জাহান্নামের দরজা সাতটা। কয়টা? যে যে ধরনের অপরাধ করবে তার জন্য ওই অংশটা আল্লাহ রেখে দিয়েছেন। ও ঝিনাইদহবাসী, আপনি এখন দেখেন তো আপনি কোন অপরাধে আছেন আর আপনি কোন স্তরে যাচ্ছেন, কোন দরজা দিয়ে আল্লাহ আপনাকে প্রবেশ করাবে। এই যে পেছনে যে কলেজ, এখানে ওয়ান থেকে ওয়ান থেকে খালি ইন্টার আর ডিগ্রি, এখানে দুইটা ক্লাস পড়ানো হয়, অথচ ক্লাসরুম দেখেন কতগুলো আছে। ইন্টারে মনে হয় দুই বছর আছে, ডিগ্রিতে তিন বছর, অন্তত পাঁচ বছর তো পাঁচটা ক্লাসরুম আছে। কলেজ কয়টা এখানে ক্লাসরুম? যে যেই ক্লাসে পড়ে ও ওই দরজা দিয়ে প্রবেশ করে যে বসবে। আপনি পড়েন ক্লাসে ইন্টারে ফার্স্ট ইয়ারে, ডিগ্রির একেবারে ফাইনাল ইয়ারে যে বসে আছেন, আপনি কিছু বুঝবেন? স্যার লেকচার দেবে, আপনি আন্দাজে হা না করবেন, কিছুই বুঝবেন না। কারণ ওই জায়গায় বসতে হলে এখন আপনাকে পাঁচ বছর পড়া লাগবে। কথা বলেন না কেন? রব্বুল আলামিন এইটাই জানিয়েছেন, লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। দুনিয়াতে যে যে ধরনের অপরাধ করবে তার জন্য ওই স্তরটা আমি আল্লাহ অংশ বিশেষ ঠিক করে রাখলাম। আজকে প্রথমটা শুরু হচ্ছে জাহান্নাম। এটা একটা দরজার নাম। এটা কি?
এ দরজায় আল্লাহ কাদেরকে দেবেন? ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এটা কি বলেন তো দরজা? জাহান্নাম। এ দরজার নাম কি? জাহান্নামের আরো দরজার নাম আছে হাবিয়া, হুতামা, লাজা, সাইর, সাকার, জাহিম আর জাহান্নাম। কয়টা? সাতটা। বলেন বলেন। এর প্রথম নম্বরের দরজার নাম জাহান্নাম, এর নামই জাহান্নাম। এই দরজা দিয়ে যে মানুষগুলো প্রবেশ করবে, আল্লাহ বলেন এখানে দিয়ে হবে কাফেরদের। কাদের? কাফেরদেরকে ফেরেশতারা ধাক্কা দিতে দিতে বলবে সামনে যা। সামনে যেতে যেতে একেবারে জাহান্নামের গেটে যখন যাবে তখন আল্লাহ জাহান, এই এদিকে তাকান, আমি এটা জেলখানায় যাওয়ার পরে বুঝেছি, আচ্ছা এর আগে বুঝেছিলাম এইভাবে না, জেলখানায় যাওয়ার পরে বুঝেছি হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা অকল। আল্লাহ পাক বলেন ওরা যখন ধাক্কা খেতে খেতে জাহান্নামের গেটে যাবে তখন জাহান্নামের গেট খোলা হবে। তার মানে জাহান্নামের গেট সব সময় বন্ধ, সব সময় কি? কিন্তু জান্নাতের কথা পুরা কোরআনে যেখানে পাবেন, এই যে দুই আয়াত পরে আছে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। দুনিয়াতে যারা তাকওয়া অবলম্বন করে, রবকে ভয় করে দুনিয়ার জীবন চালাবে, এই মানুষগুলোকে আমার আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে ধাক্কা দেবে। কিন্তু এ ধাক্কা পুলিশের ধাক্কার মতো না, এ ধাক্কা বন্ধুর ধাক্কার মতো। পুলিশও ধাক্কা দেয় আসামিকে, বন্ধু ও বন্ধুকে ধাক্কা দেয়, দুই ধাক্কা আকাশ আর পাতাল আলাদা। বন্ধু যতই জোরে ধাক্কা মারুক এর ভেতরে একটা ভালোবাসা আনন্দ আছে, আর পুলিশ যত আস্তেই মারুক ওর ভেতরে ঘৃণা আছে, রাগ আছে। জাহান্নামের ফেরেশতারা যাদের ধাক্কা দেবে, ও ধাক্কা যত আস্তেই দিয়ে অপমানিত মনে হবে। আর জান্নাতের ফেরেশতা ধাক্কা যদি নাও দেয়, আর যত জোরেই দেয় না কেন, আপনার কাছে বন্ধুর আদরের ধাক্কার মতো মনে হবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত, আগের আয়াতে ওয়া নেই, পরের আয়াতে ওয়া আছে। জেলখানায় যে বুঝলাম কি বললাম জানো, এই যে ফতিহাতের আগে ওয়া নেই, ফতিহাতের আগে ওয়া আছে, জাহান্নামের ক্ষেত্রে নেই, জান্নাতের ক্ষেত্রে আছে। আল্লাহ বলেন এই মানুষগুলো ধাক্কা খেতে খেতে যখন জাহান্নামের গেটে যাবে, জাহান্নামের গেট তখন খোলা হবে। তার মানে এর আগে কি? আরো জোরে বলেন। আর জান্নাতি মানুষগুলো যখন ধাক্কা খেতে খেতে জান্নাতের গেটে যাবে, ও জান্নাতের গেট তাদের জন্য আগেই খোলা থাকবে।
জান্নাতের গেট কখনো বন্ধ থাকে না, সব সময় ওপেন। আর জাহান্নামের গেট কখনো ওপেন থাকে না, সব সময় বন্ধ। আপনি জেলখানাগুলো দেখেন, ঝিনাইদহ যে জেলখানা আছে, জেলা কারাগার, ও চব্বিশ ঘন্টা তালা লাগানো। হ্যাঁ, কিছু বের করলে তখন তালা খুলে বের করে সঙ্গে সঙ্গে আবার তালা লাগিয়ে দেয়। কথা বলেন না কেন? এটা জাহান্নামের একটা উদাহরণ এই জেলখানাগুলো। অজাআলনা জাহান্নাম আলিল কাফিরিনা হাসিরা, কাফেরদের জন্য আমি আল্লাহ জাহান্নামকে কারাগার বানিয়েছি। জাহান্নাম কি বলেন বলেন? হ্যাঁ, মমিনের জন্য দুনিয়া হচ্ছে কারাগার, আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। এই পৃথিবীটা মমিনদের জন্য কারাগারের মতো, জেলখানার মতো, আর কাফেরদের জন্য বেহেশতের মতো। কারাগার যত আরামের জায়গা হোক, কোনো কাজ নেই, কাম নেই, শুধু খাওয়া আর ঘুমানো, তারপরও মানুষ ওখানে অসুস্থ হয়ে যায়। কি কথা বলেন না কেন? কোনো শান্তি ওর ভেতরে নেই। চব্বিশ ঘন্টা মানুষের টেনশন লেগেই থাকে, অথচ কোনো কাজ নেই, কাম নেই, খালি খাবেন আর ঘুমাবেন। একটাই সমস্যা, আপনি মন মতো কিছু করতে পারবেন না, যা করবেন ওদের অর্ডার মতো। এই জন্যে কারাগারে ভালো লাগে না। মুক্ত জীবন মানুষের ভালো লাগে, যদিও কষ্ট করা লাগে, কারণ এখানে আমি স্বাধীন, আমার মন চাচ্ছে এখন চুয়াডাঙ্গা যেতে, আমি চলে গেলাম। আর কারাগারে যারা আছে, আর চল্লিশ বছর পড়ে আছে ঝিনাইদহ কারাগারে, ও কি মন চাইলে চুয়াডাঙ্গা যেতে পারবে বলেন?